সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা সেট এবং ফাংশন থেকে আরও একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। তো আমাদের এই প্রশ্নটাতে কি বলা হচ্ছে সেটি আমরা প্রথমেই দেখে নেই। তো এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে আর ইকুয়াল টু, এখানে সেট দেওয়া আছে x comma y such that x belongs to A y belongs to A, অর্থাৎ এক্স এর যে মান হবে সেটা দুইটাই আসবে হচ্ছে এ এর ভিতর থেকে এবং y equal to x plus one, y এর মান হবে x plus ওয়ানের থেকে এক বেশি এবং এর এর একটা ভ্যালু দেওয়া আছে, তো এই সেটটা দেওয়া আছে এর, এর জন্য। এখান থেকে আমাদের দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আমরা পর্যায়ক্রমিকভাবে এগুলো দেখব। তো এখন আমাদের সমাধান করতে হবে হলো ক নাম্বারটা। তো এখানে বলছে কিউ সেটের উপসেট নির্ণয় করো। তো উপসেট আমরা এখানে নির্ণয় করব, তার আগে কিউ সেটকে প্রথমে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখানে যেটা দেওয়া আছে কিউ সমান সমান x belongs to N such that x square greater than eight এবং না এটা এটা না কিউ এটা না, কিউ সমান সমান যেটা দেওয়া আছে x elements of R এটা such that x square minus a plus b into x plus a b equal to zero, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। তো এখান থেকে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এটা আমাদের সমাধান করে x এর মান বের করতে হবে। তাহলে এটা আমরা প্রথমে লিখে নেই প্লাস এ বি এটা সমান সমান জিরো। তো এখান থেকে যদি আমরা গুণ করে দেই minus b x plus a b এটা সমান সমান জিরো। তো এখান থেকে যদি আমরা এক্সটা কমন নেই তাহলে হবে হলো এক্স মাইনাস এ মাইনাস, এখান থেকে যদি বি কমন নেই তাহলে হবে এক্স মাইনাস এ এটা সমান সমান জিরো। তো এখান থেকে যদি আমরা এক্স মাইনাস এটা কমন নেই তাহলে কি হবে, তাহলে এক্স মাইনাস এটা কমন নিলাম, তাহলে এখানে থাকবে হলো এক্স মাইনাস বি এটা সমান সমান হবে জিরো। তো এখান থেকে আমরা লিখতে পারবো x minus a equal to zero অথবা X minus B এটা সমান সমান জিরো। তো এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু এ অথবা এক্স ইকুয়াল টু বি। তো আমাদের কিন্তু কিউ সেটটা তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে গেছে। কিউ ইকুয়াল টু আমরা পাবো এ কমা বি। তো কিউ এর উপসেট হবে, এর উপসেট হবে যেটা এখানে হবে হলো এ বি, আর এই এই নিজের সেটটা নিজেই এর একটা উপসেট, তাহলে টোটাল হবে তিনটা। তো এখানে একটা যে কমন ভুলটা হয় সেটা হলো পাওয়ার সেটের সাথে এটা তোমরা গুলিয়ে ফেলো। আমাদের যদি বলতো পাওয়ার সেট অফ কিউ, তাহলে কিন্তু এখানে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগতো, তারপর এই মানগুলো লিখে এই মানগুলো লেখা লাগতো, যেমন এ বি, তারপর এ কমা বি, তারপরে একটা ফাঁকা সেট আসতো, তারপর ব্র্যাকেট ক্লোজ করা লাগতো। তো এটা হচ্ছে পাওয়ার সেট আর এটা হচ্ছে উপসেট। তো সবসময় মনে রাখবা উপসেট হচ্ছে two to the power n minus one সংখ্যক হবে। এন হচ্ছে এর উপাদান সংখ্যা, যেমন এখানে উপাদান সংখ্যা ছিল দুই, তো এটা ছিল আমাদের হচ্ছে উপসেট। তো এখন আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। তো খ নম্বর প্রশ্ন যেটা বলা হচ্ছে যে পি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে পি সেটটা আসলে কি সেটা আমরা প্রথমে আগে তুলে নেব। পি ইকুয়াল টু দেওয়া আছে x elements of N such that x square greater than eight এবং x to the power three less than একশো পঞ্চাশ। তো এখানে এক্স এলিমেন্টস অফ এন এটা দ্বারা কি বোঝাচ্ছে, এন এর পরিচয়টা কি? এন হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এরকম করে আমাদের মান। তো এন এর যে পরিচয় সেটা হলো স্বাভাবিক সংখ্যা, এক থেকে শুরু করে যতগুলো পজিটিভ সংখ্যা আছে, পজিটিভ ইন্টিজার সংখ্যা আছে, কোনো ভগ্নাংশ থাকবে না, কোনো নেগেটিভ থাকবে না, শূন্য থাকবে না, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে চলবে। তো এটা হচ্ছে আমাদের এন এর পরিচয়। তো এন বিলংস টু এন, তার মানে এক্স এর উপাদান আছে এন এর মধ্যে। তো এক্স এর উপাদান যদি এন এর মধ্যে থাকে তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয়, আমরা মাইনাস ওয়ান কেন নিচ্ছি না, কারণ এক্স এলিমেন্টস অফ এন আমরা এন এর পরিচয় প্রথমেই দিয়ে দিয়েছি। তাহলে এখান থেকে আমরা শর্তগুলো চেক করব একে একে। তাহলে one square equal to one, এটা এটা কি গ্রেটার দেন ওয়ান? না, তার মানে not greater than eight. তাহলে এই শর্তটা আমাদের কাজ করলো না। এখানে দেখি ওয়ান কিউব সমান ওয়ান, এটা একশো পঞ্চাশ থেকে ছোট, তাহলে এই মানটা গ্রহণযোগ্য নয়, কারণ একটা কন্ডিশন যেহেতু একটা কন্ডিশন যেহেতু আমাদের ফুলফিল করে নাই, তার মানে এই মানটা নিতে পারতেছি না। তাহলে এখানে টু বসাবো, two square equal to four is not equal to eight, এবং ওয়ান কিউব এখানে হবে two cube, two cube equal to eight. এই মানটা আমাদের এই কন্ডিশনটা ফুলফিল করছে কিন্তু একটা করে নাই, তার মানে এটা গ্রহণযোগ্য নয়। তারপরে হচ্ছে আমাদের নিতে হবে হলো থ্রি, থ্রি স্কোয়ার নাইন, এটা গ্রেটার দেন এইট, এবং এখান থেকে আমরা লিখতে পারি three to the power three, এটা সমান সমান হলো সাতাশ লেস দেন একশো পঞ্চাশ, এটা কিন্তু গ্রহণযোগ্য। তারপরে হচ্ছে ফোর স্কোয়ার, এটা সমান সমান ষোলো, এটা গ্রেটার দেন এইট, এবং four to the power three, এটা সমান সমান লিখতে পারি হলো সিক্সটি ফোর, এটা গ্রেটার দেন একশো পঞ্চাশ, এটাও কিন্তু গ্রহণযোগ্য। তারপরে যদি আমরা ফাইভ নেই, পঁচিশ গ্রেটার দেন এইট, এবং five to the power three, এটা হলো একশো পঁচিশ, এটাও কিন্তু গ্রেটার দেন একশো পঞ্চাশ, তাহলে এটাও আমাদের দুইটা কন্ডিশনে যেহেতু ফুলফিল করলো, তাহলে এখান থেকে আমরা পেলাম একশো পঞ্চাশ, এটা এটা গ্রহণযোগ্য। তারপরে হচ্ছে আমরা যদি সিক্স নেই, সিক্সের উপর স্কোয়ার হলো ছত্রিশ, এটা গ্রেটার দেন এইট, এবং six to the power three, তাহলে এটা হবে হলো দুইশো ষোলো, এটা কি লেস দেন একশো পঞ্চাশ? না, not equal to একশো পঞ্চাশ, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে এরকম করে আরও অনেকগুলো মান আসবে, সেভেনের উপর কিউব হবে, এই মানগুলো কিন্তু আমরা একটাও নিতে পারবো না। তোমরা চাইলে আরও মান বসিয়ে দেখতে পারো। তো এখান থেকে আমরা যেগুলো গ্রহণযোগ্য মান সেগুলো নিয়ে পি এর সেটটা গঠন করতে পারি। তাহলে পি ইকুয়াল টু হবে আর থ্রি four five, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমাদের বলছিল তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আমরা এখান থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, এটাই আমাদের অ্যান্সার। এ পর্যায়ে আমরা গ নাম্বারটা সমাধান করব। তো গ নাম্বারটা যেটা বলা হচ্ছে আর অন্বয় রেঞ্জকে আর সেট ধরে এই দুটা মান আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি গ নাম্বারটা, আমাদের এখানে যে শর্তটা শর্তটা দেওয়া আছে y equal to x plus one, তো এই শর্ত অনুযায়ী আরটা বের করতে হবে। তাহলে এখানে আমরা শর্ত যেটা y equal to x plus one, তো এখানে আমরা মানটা বসাবো। তো এক্স এর মান কোত্থেকে আসবে? এখানে বলছে এক্স এলিমেন্টস অফ এ এবং ওয়াই এলিমেন্টস অফ এ। তাহলে এখানে আমাদের এর ভ্যালুটা, এর সেটটা আগে লিখে নেই। এখানে দেওয়া ছিল ওয়ান টু থ্রি ফোর, তো এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বসিয়ে ওয়াই এর ভ্যালু পাবো। তাহলে এখানে আমরা যদি এক্স এর ভ্যালু বসাই, প্রথমে প্রথমে আমরা বসাবো হলো এক্স এর ভ্যালু, এখানে হবে ওয়াই এর ভ্যালু। তো এখানে প্রথমে বসাবো ওয়ান, তাহলে পাবো আমরা টু, এক্স প্লাস ওয়ান যেহেতু, এখানে যখন টু বসাবো তখন পাবো থ্রি, যখন থ্রি বসাবো তখন পাবো ফোর, যখন ফোর বসাবো তখন পাবো ফাইভ। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে ওয়াই এর যে ভ্যালুটা, আমরা ওয়াই এর যে ভ্যালুটা পাবো সেটা কিন্তু এলিমেন্টস অফ এ হবে, তো মানে এর উপাদানের মধ্যেই থাকতে হবে, এই কন্ডিশনটা দেওয়া আছে। কিন্তু এখানে আমরা যে সর্বশেষ যে মানটা পেলাম ফাইভ, এটা কিন্তু not elements of এ, কারণ এই যে এখানে এর মধ্যে কিন্তু ফাইভ নাই, এটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি five not elements of A. তাহলে এখানকার যে ক্রমজোড়টা, এই যে ক্রমজোড়টা আমরা পেলাম, এই ক্রমজোড় কিন্তু আর এর সেট হবে না। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ফোর কমা ফাইভ, এই যে ক্রমজোড়টা আমরা পেলাম, এটা কিন্তু আমাদের not elements of এই আর সেট। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এখানে বলছিল আর অন্বয়ের রেঞ্জকে আর সেট ধরে, তাহলে এই অন্বয়ের রেঞ্জ হবে ওয়াই এর যে ভ্যালুগুলা, এটা কিন্তু রেঞ্জ, আর এটা হলো আমাদের ডোমেন। তাহলে এই আর রেঞ্জটাই কিন্তু আমাদের আর সেট আকারে এখানে প্রকাশ পাবে। তাহলে এর রেঞ্জ কত হবে? টু থ্রি ফোর। এটা কিন্তু আমরা পেলাম। তো এখন আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে হলো Q Q cross R union P. তাহলে প্রথমে আগে আর ইউনিয়ন পিটা বের করে নেই। এখানে আমরা খ হতে যেটা পাই, খ হতে আমরা বের করলাম যে পি এর যে ভ্যালুটা, এটা আমরা প্রথমে লিখে নিব। পি ইকুয়াল টু আমরা পেয়েছিলাম three four five, three four five. তাহলে R union P, R union P এটা সমান আমরা লিখতে পারবো, প্রথমে আর এর ভ্যালুটা আমরা বসাবো two three four union P এর ভ্যালু হচ্ছে থ্রি ফোর ফাইভ। তো এখান থেকে আমরা যে মানটা পাবো সেটা হলো টু থ্রি ফোর ফাইভ। তো আমাদের কমন আনকমন সব নিতে হবে, তো এটাই আমাদের ইউনিয়ন। আবার এখন আমাদের যেটা বের করতে হবে, এখন আমরা বের করব হলো আমাদের যে কাঙ্ক্ষিত যেটা Q cross R union P. তাহলে কিউ এর যে ভ্যালু, কিউ এর ভ্যালু ছিল আমাদের এ কমা বি, এটা cross two three four five. তো প্রথমে আমাদের এ দিয়ে গুণ করতে হবে। এ দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাবো এ কমা থ্রি, সরি প্রথমে আমরা পাবো A comma two, A comma two comma A comma three, তারপরে পাবো এ কমা ফোর। এগুলো কিন্তু সবগুলো ফার্স্ট ব্র্যাকেট হবে। আমরা অন্বয় নির্ণয় করতেছি, এ কমা ফাইভ, পরেরটা হবে A comma five, B comma two, এখন বি দিয়ে গুণ করব, B comma two, B comma three, তারপরে হচ্ছে বি কমা ফোর, তারপরেরটা হবে বি কমা ফাইভ।
তো এই সবগুলো কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে আমাদের Q cross R union P. তো এখন আমরা বের করব হলো পরের অংশটা Q cross R intersection P. তাহলে প্রথমে আমরা এখানে এখানে R intersection P, R intersection P, এখান থেকে আমরা যে মানটা পাবো two three four, two three four intersection three four five, three four five, এই মানটা আমরা প্রথমেই ইন্টারসেকশন করে নিই। তাহলে ইন্টারসেকশন যদি করি তাহলে এর যে ভ্যালুটা আসবে সেটা হলো থ্রি ফোর, তার মানে শুধু কমন মানগুলা, এখানে কমন আছে থ্রি আর ফোর, তো এটা আমরা করে নিলাম। তো এখন আমাদের কিউ এর সাথে গুণ করতে হবে, Q cross R intersection P. তো এটা সমান আমরা কি পাবো? প্রথমে আমাদের এই কিউ এর যে ভ্যালু সেটা আমরা বসাই A B cross three four. তো এখান থেকে আমরা পাবো হলো A comma three, A comma four, B comma three, B comma four. তো এই মানটা আমরা পেলাম। তো এটাই আমাদের অ্যান্সার। আমাদের বলছিল যে এই মানটা বের করো, তো আমরা কিন্তু মানটা বের করলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু এই সব সব প্রশ্নের অ্যান্সার শেষ। তো আমাদের চ্যানেলটি থেকে তুমি যদি সামান্য মাত্র উপকৃত হও সেক্ষেত্রে কিন্তু তুমি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর তোমার বন্ধুদের আমাদের চ্যানেল সম্পর্কে অবগত করবে। তো যে কোনো ধরনের প্রবলেমে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারো, সেক্ষেত্রে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আশা করি তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।